রাউন্ড একটা দরজা, অনেক বড়, এবং এইটার থিকনেস কিরকম? এটার 1.5 ইঞ্চি থিকনেস।
এটা 1.5 ইঞ্চি,
এইটার দাম পড়েছে 35,000, লেকার করা।
35,000 টাকা লেখা করে। আর লেখার ছাড়া যদি নেয় তাহলে দিয়ে আমি হলো 28,000 টাকা পড়বে,
লেকার ছাড়া নিলে 28,000 টাকা পড়বে। চমৎকার, মানে লেকারে 7,000 টাকা যোগ হচ্ছে।
7,000 টাকা। বাবা এটা হচ্ছে সেগুনের ভিতরে করা, ঠিক আছে, লেকার বার্নিশ করা, 3D design. এটা আমরা বিক্রি করা 25,000 টাকা। হ্যাঁ, এই ফাইবারগুলো দেখো, ফাইবারগুলো দেখান তাহলে বুঝতে পারবো। এই দেখ, আর অরিজিনাল সেগুলো বুঝতে পারবে নারগুলো থাকবে। এখানে কারণ হলো পাহাড়ি গাছ তো, তারা সারি হলে পোকে খায়।
অরিজিনাল চিটাগাং সেগুন হলে এই যে নালগুলো থাকবে, এই যে নালগুলো থাকবে।
হ্যাঁ, নারগুলো থাকবে, নারগুলো থাকবে, নারগুলো থাকবে। এটা এই যে কোনা কাটা খিল করা, আমার প্রতিটা পাল্লা খেয়েছে, এটাও লেকার বার্নিশ করা, এটা একদম ন্যাচারাল।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে এসেছি বসিলার সোহেল রোডে। এই বিশাল একটি শোরুম জুড়ে নানা ধরনের কাঠের ডোর চৌকাঠ তারা বিক্রি করে। আমরা কথা বলছি ইলিয়াস মামার সাথে। মামা আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা কি দেখবো মামা?
আজকে দুই পাড়ির মাল দেখাবো, তার মধ্যে একটু জানাই মামা, আগামীকালকে তো যেহেতু শহীদ দিবস, ঠিক আছে, শহীদ দিবস, শহীদদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রইল।
16ই ডিসেম্বর। হ্যাঁ,
আজকে দেখা হলো দুই পাড়ির মাল মামা, হ্যাঁ, ইটালি প্রবাসী আর হলো কুমিল্লার।
এগুলো তো সেগুন মনে হয়, 14 পিস ব্রাহ্মণ।
এটা বিরাট বাড়ি মামা, 14 পিস।
এটা তো সেগুন তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেগুন, এটা ন্যাচারাল, একবার ন্যাচারাল করা, ঠিক আছে, এটা ন্যাচারাল করা।
সেগুনের দরজা।
দেন ফাইবার গুলো দেখেন মামা, আমার প্রতিটা পাল্লা কিন্তু কোনো কাটা কিল করা, প্রতিটা পাল্লা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে চমৎকার ন্যাচারাল একটা সেগুনের দরজা।
হ্যাঁ
এটা তো হ্যান্ড পলিশ তাই না?
না, এটা লেগার মানুষ করে মামা, এটা কোনো কোনো নাই, এটা ডিজাইনটা এরকম, ঠিক আছে, ডিজাইন এরকম, এটা 3D করা।
লেকার করা না? ও এই ও 3D design করা।
হ্যাঁ,
এটা কি 1.5 ইঞ্চি আছে পাকা?
এটা হ্যাঁ,
1.5 ইঞ্চি আছে সেগুন। এটা কত, 39 নাকি?
এটা 39 81 মামা, 81।
39 81। তার সেগুন কয়টা দরজা তার?
তার আছে আপনার হলো সেগুলো আছে হলো প্রায় 8টার মতন,
এই যে একটা এক একটা এক এক রকমের ইউনিক ডিজাইনের।
এক এক রকম
এই যে একটা দরজা ইউনিক ডিজাইনের একটা সেগুন, অসম্ভব সুন্দর, বার্মাটিকের মতো ফাইবার।
ফাইবার গুলো কি, ফাইবার গুলো দেন মামা, একবারে 12 টাকার মতো।
এগুলো কত করে প্রাইস?
এগুলো 25,000 টাকা বিক্রি করো মামা,
25,000 টাকা করে, লেকার পলিশ সহ 25। এইখানে আরো একটি দরজা,
সব আনকমন ডিজাইন, 18,000 টাকা।
কালার ছাড়া নিলে 18,000 টাকা করে পড়বে। এই দুইটা এক সেম ডিজাইন তাই না?
হ্যাঁ,
এই দুইটা সেম ডিজাইন। এগুলোও তো 25 করে দাম পড়েছে নাকি? 25 করে।
এটা আবার মেহগনির মধ্যে করা।
এই যে এটা মেহগনি ডিজাইন। বাহ, এর আগে আমরা গোল্ডেন দেখেছি, এবার সাদা
এবার সিলভার, এটা সিলভার কালার, এটা 15,000 টাকা বিক্রি করা আমার।
সিলভার কালারের। এইটা 15,000 টাকা বিক্রি করা মেহগনির মধ্যে। এই
আর যদি কালার ছাড়া নেয় তাহলে 8,000 টাকা,
কালার ছাড়া নিলে 8,000 টাকা।
8,000 টাকা।
এইটা কালার ছাড়া 8,000 টাকা। এই যে মেহগনি যেগুলো, এগুলো কি সিজনিং বয়লিং
এটা কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, ঠিক আছে? এই যে দেখেন আমার প্রতিটা পালা কালার দেখলে আমি বুঝতে পারবেন যে আগুনের তাপের এটা।
এই যে জিনিসগুলো, এইটা যদি কালার ছাড়া নিত তাহলে কত পড়তো?
এটা 8,000 টাকা,
8,000 টাকা পড়তো। আর এই লেকার পলিশ করাতে দাম 15,000 টাকা হয়েছে।
15,000 টাকা। এনি ডিজাইন, যে কোনো ডিজাইন দেন,
এইটা, এই যে এই ডিজাইনটাও চমৎকার, এটা একটা ভরপুর ডিজাইন, পুরো ফুল।
ভরপুর ডিজাইন। অনেকে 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 ভরপুর ডিজাইন পছন্দ করে, স্যাম্পল ডিজাইন পছন্দ করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যা যে যেরকম চায়।
যে যেরকম তার ডিজাইন নিয়ে কোনো কমপ্লেন নেই।
এই যে এখানে একটি দরজা, এই পাশে সবগুলো আমরা দেখছি মেহগনি, মেহগনির যে পাল্লাগুলো, অনেক ডোর আছে।
মেয়ে সব।
বললাম না যে বিশাল একটা শোরুমে তাদের কিন্তু অনেক দরজা তাদের রয়েছে। এই পাশে
হ্যাঁ, এই একটা ডাবল ডোর আছে, হ্যাঁ, এটা হলো 2 ইঞ্চি, 2 ইঞ্চির ভিতরে করা।
এটা কি ডাবল ডোর?
এটা বিক্রি করা আমার হলো 65,000 টাকা বিক্রি করা,
65,000 টাকা বিক্রি করা, ডাবল পার্টে সেগুনের, চমৎকার।
বিক্রি করা। হ্যাঁ, সেগুলো আমাকে এই মালটা খুব চলে বেশি, এটা অনেক আরো বিক্রি করা আছে।
হ্যাঁ, এটা একদম 3D নকশা, মেইন গেটের 3D নকশা।
হ্যাঁ, এটা মেন গেট আর কি।
এবং এই যে পাশে বোধহয় এখানে কত আছে?
এটা 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
2 ইঞ্চি, একদম 2 ইঞ্চি ফুল বডি নকশা, 2 ইঞ্চি, চমৎকার। এইটা কত পড়ছে? 65,000।
এটা 65,000 টাকা বিক্রি করা।
এটা কোথায় যাবে? এটা ব্রাহ্মণবাড়িয়া যাবে।
এটা ওই ব্রাহ্মণবাড়িয়া,
বাহ,
এটা হলো মেন গেট আর কি।
মেইন গেটে। তার পাশে আর একটা মেহগুনি, এইটা মেহগুনি, এটা কি ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছে?
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া 14 পিস মাল আছে।
তার 14 পিস দরজা। এই যে আমরা এই পাশে দেখতে দেখতে যেটা দেখলাম যে এই যে ন্যাচারাল অবস্থায় যেগুলো আছে,
এটা হলো ন্যাচারাল, ন্যাচারাল। হ্যাঁ, এটা হলো মেহগনি কাঠ, কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, ঠিক আছে? আমার প্রতিটা পালে সিদ্ধ করা, কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, কোনা কাটা কি করা। এটা 3D করা। এটা 3D নিলে আপনার 8,000 টাকা, আর 3D ছাড়া নিলে 2D নিলে 7,000 টাকা। 30 বছরের মধ্যে লিখিত গ্যারান্টি, কোনো বাঁকা ফাঁকা গুনে দেওয়া হচ্ছে না। আর এটা হলো 2D করা, এটা 2D করা 7,000 টাকা,
এখানে অনেক এই 2D নকশা করলে 7,000 টাকা, 7,000 টাকা পড়বে।
7,000 টাকা। এগুলো 3D
আর 3D করলে আপনার হচ্ছে 8,000 টাকা, 1,000 টাকা 3Dর জন্য 1,000 টাকা বাড়বে।
8,000 টাকা, 1,000 টাকা বাদ।
আপনারা যেই গ্যারান্টি দিচ্ছেন 30 বছরের লিখিত গ্যারান্টি, 30 বছরের লিখিত গ্যারান্টি, বাঁকা হবে না, ফাঁকা হবে না।
30 বছর, এটা লিখিত।
কাঠের যেই
এটা ফিঙ্গার দেন, প্রতিটা পালা হোক ফিঙ্গার দেন।
ফিঙ্গার জয়েন করা, এগুলো কোথায় যাচ্ছে? এগুলা
এটা যাইতে যাবে কুমিল্লা, জসিম ভাই, এটা মালয়েশিয়া।
কুমিল্লা যাবে। তার কয়টা একই ডিজাইনের কয়টা দরজা?
18 পিস,
18 পিস দরজা একই ডিজাইনের,
এক না দুই ডিজাইন আর কি।
হ্যাঁ, দুই ডিজাইনের অনেকগুলো দরজা। এবং এই পাশে একটা ভিন্ন মাত্রার নকশা, ভিন্ন ডিজাইনের, যে কাঠের মধ্যে সুন্দর একটা গ্রামের সিনারি একটা তোলা হয়েছে। এটি তো 2D নাকি 3D?
এটা টু, এটা 7,000 টাকা বিক্রি করা।
2Dর মধ্যে করা হয়েছে গ্রামের সিনারি, একদম ইয়ের মধ্যে, মেহগুনির মধ্যে। এইটা কত পড়েছে?
এটা 7,000
7,000 টাকা। বাহ, এটা যদি মানে লেকার পলিশ করা হয় অসম্ভব সুন্দর লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর দেখা যায় এই পালাগুলা, আনকমন আনকমন সব ডিজাইন, সব উল্টো উল্টো ডিজাইন আর কি।
এই যে এখানে, এই যে হ্যাঁ, এক একটা এক এক রকমের ডিজাইন, চমৎকার চমৎকার আনকমন ডিজাইন এই জায়গাগুলো। এই যে এইটা,
আর তো যেটা দুইটা পালা রয়েছে এটা দেখাই দিয়ে আমরা
এই যে এইটাও একটা সুন্দর নকশা। এই যে বাঁশের ডিজাইন।
এটা একটা পাঁচ ডিজাইন।
এখন হচ্ছে কি
আর ডিজাইন নিয়ে কোনো কমপ্লেন না, ডিজাইন যে কোনো ডিজাইন দেবো সেই ডিজাইন করে দেবো, কিন্তু আমার ভিডিও দেখে এটা আমার ডিজাইন দেবো তা না, যদি বাইরের কোনো ডিজাইন পছন্দ করে স্ক্রিনশট দিব, ডিজাইন করে দেবো।
যে কোনো ডিজাইন, হ্যাঁ
3D করলে 1000 টাকা বাড়তি, 1000 টাকা বাড়তি।
3D করলে 1000 টাকা বাড়তি হবে। আপনার এই সোহেল ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলুন।
এটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাবপুর সাথে হাজি আনোয়ার হোসেন সুপার মার্কেট, দোকান নং 12। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে,
মানে হাজি আনোয়ার হোসেন সুপার মার্কেট, দোকান নাম্বার 12, একদম বসিলা র্যাব অফিসের পাশে।
ওই যে দেখাই
হ্যাঁ, এই যে র্যাব অফিসটা দেখাই, যে এর বিজয় দিবসের জন্য সাজানো হয়েছে র্যাব অফিসটা, এবং তার পাশেই হচ্ছে তাদের এই সোহেল ডোর। এবং এই যে ফ্রন্টে বিশাল একটা দরজা,
রাউন্ড, এটা হলো তার ভিতরে রাউন্ড করা, এটা হলো 35,000 টাকা বিক্রি করা।
এটা 35,000 টাকা বিক্রি করা, রাউন্ড একটা দরজা, অনেক বড়। এবং এইটার থিকনেস কিরকম? এটার 1.5 ইঞ্চি থিকনেস।
এটা 1.5 ইঞ্চি,
এইটার দাম পড়েছে 35,000 লেকার করা।
35,000 টাকা লেখা করে। আর লেখার ছাড়া যদি নেয় তাহলে দিয়ে আমি হলো 28,000 টাকা পড়বে,
চমৎকার, লেকার ছাড়া নিলে 28,000 টাকা পড়বে। চমৎকার, মানে লেকারে 7,000 টাকা যোগ হচ্ছে।
7,000 টাকা।
এই যে মেহগনি ডিজাইনের মধ্যে এত সুন্দর লাগে এই লেকার পলিশগুলো করা। এই লেকারগুলো করতে কতদিন লাগে এটা সময়?
লেখার করতে কি একটু সময় লাগে বুঝছেন, প্রায় আপনার একটু সময় দিলে লেখারের কাজটা হলো এরকম, এটা তারা অনেক কাজ কোনো কাম্য না, ঠিক আছে?
হ্যাঁ,
এটা একটু সময় দিলে একটু ভালো হয় আর কি। একটা পালা করতে আপনার 3-4 দিন লেগে যায়,
লেকার 3-4 দিন লেগে যায় লেকার পলিশ করলে। এই যে এখানে,
3-4 বার মাল মেডিসিন মারতে হয় তো, মারের পরে মনে করেন খরচা কাজ করে।
এই যে এখানে একটি দরজা রয়েছে মেহগনির মধ্যে লেকার পলিশ করা।
আর প্রবাসী ভাইকে একটা বিশেষ অনুরোধ করি, ঢাকার ভিতরে তাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে সরাসরি আসবে, দেখবে, সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দেখো ঢাকার ভিতরে কোনো লোকজন নাই, তারা যদি প্রবাসী থেকে অর্ডার করে সামান্য অল্প কিছু টাকা অ্যাডভান্স করে, বাকি টাকা তার বাড়িতে মাল যাবে তারপর দিবে। যদি বেশি মাল হয়, আর যদি অল্প কিছু মাল হয় তাহলে কুরিয়ার আমরা পাঠিয়ে দেবো, কুরিয়ার মাধ্যমে দিতে পারবো।
অল্প মাল হলে কুরিয়ারে পাঠান।
পছন্দ হইব না দিব না, পছন্দ হলে মিস্ত্রি যাচাই বাছাই করে তারপর কুরিয়ার থেকে মাল রিসিভ করবে।
হ্যাঁ, মানে বাহ, এই জায়গাগুলো। এবং আমি সবাইকে সাজেশন করব যে আপনারা যারা দরজা কিনবেন, এই যে জিনিসগুলো এই অবস্থায় দরজাটা কিনলে সবচাইতে বেশি কাঠের গুণাগুণ কেমন আছে, কতটুকু কত, হ্যাঁ হ্যাঁ, এইটা সবকিছু কিন্তু বোঝা যায়।
ভালো দিল না খারাপ দিল ন্যাচারাল নয় ভালো
আপনারা যখন লেকার পলিশ করে ফেলবেন তখন কিন্তু আর কোনো কিছু বোঝা যাবে না ভিতরে কি আছে, যার কারণে
না। ওইটা এই কারণে আমি বলি ঢাকার ভিতরে যদি তাদের আত্মীয় স্বজন থাকে তাহলে সরাসরি আইলো, দেখলো, সাইন করলো, তারপরে আমি কালারটা করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ তারপরে কালার করে দেবে। এই দরজা অর্ডার দিলে ধরেন 10-12টা দরজা কতদিন সময় লাগবে?
না মেহগনি কালার মধ্যে দিলে আমরা 2-3 দিন দিলে হয়ে যায়, অ্যাভেলেবল
মেহগনি হলে 2-3 দিন মেহগনি দিতে পারেন 2-3 দিনে। আর এই ইয়েতে মানে এই সেগুন হলে
সেগুলো দিলে আমরা যদি কালার ছাড়া না তাহলে অ্যাভেলেবেল, আমার যে কোনো আমরা 2 দিন সময় দেবো, সমস্যা নেই।
দুদিনের সময় হবে। ওকে, আমরা ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যে দেখতে পাচ্ছেন যে সোহেল ডোরের বিশাল শোরুম দূরে নানা ডিজাইনের দরজাগুলো এখানে এই শপে আপনি পাবেন। এবং আপনারা যারা কিনতে চাচ্ছেন স্ক্রিনে এই দোকানের নাম্বার আছে, সেই নাম্বারে কল করে আপনারা আপনাদের আত্মীয় স্বজন আপনি বা নিজে পারেন নিজে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে তারপরে যাচাই বাছাই করে আপনি নিজে যাচাই বাছাই করে পণ্যগুলো কিনবেন।
বা যাচাই বাছাই করে নেওয়াই ভালো।
এটি হচ্ছে আমার পরামর্শ। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।